আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Abu Shahan Official. তো গাইস, আপনারা জানেন যে যারা যারা আমরা ডক্স মাইনিং বটটাতে কাজ করেছিলাম, আমরা কিন্তু আগামীকাল ইউএসডিতে কনভার্ট করে রাখছি বা আমরা একটা ভালো পেমেন্ট পেয়েছি। তো কিভাবে আপনি আপনার ইউএসডিটিগুলো সেল করবেন বাইন্যান্সে, তো সেটি আজকে দেখাবো। তো এই বাইন্যান্সে ইউএসডিটি সেল করার আগে আপনাদের যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেটা নিয়ে আজকে কথা বলবো, ঠিক আছে? তো ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখবেন। আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট কিন্তু আমাকে ভিডিও তৈরি করতে অনেকটা সাহায্য করবে। ওকে, কথা না বলে আমরা শুরু করি। তো আমরা যারা যারা এরকম বাইন্যান্সে অর্থাৎ ডক্স টোকেনগুলো সেল করে আমরা এরকম ইউএসডিটিতে পেয়েছি বা ইউএসডিটিতে কনভার্ট করেছি, তো কিভাবে আপনি এটা সেল করবেন সেই প্রসেসটা আমি আপনাকে দেখাবো। এবং সেল করার পূর্ব মুহূর্তে আপনাকে কি কি বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে যাতে আপনি স্ক্যামের শিকার না হন বা আপনি যেন প্রতারিত না হন এই বাইন্যান্সে ডলার সেল করতে গিয়ে, ঠিক আছে? তো ভিডিওটি দেখবেন অবশ্যই মনোযোগ সহকারে। তো আমরা আমাদের মেইন কাজটা হবে আমাদের যে ব্যালেন্সটা প্রথমে শো করবে, এটা হচ্ছে আমাদের স্পট ব্যালেন্স, অর্থাৎ স্পটে এটা শো করবে। এটাকে আমাদের মূলত ডলারে যখন আমরা ডলারটা অন্যর কাছে বিক্রি করব কোনো একটা বায়ারের কাছে, সেই ক্ষেত্রে আমাকে কি করতে হবে, এটা আমাকে কিন্তু কনভার্ট করে ফান্ডিং করতে হবে। আবারও বলছি, এই স্পট ডলারটাকে আমাকে কনভার্ট করে ফান্ডিং করতে হবে। তো ফান্ডিং করাটা একদম সহজ, আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি। তো আমরা এখান থেকে ওয়ালেটে চলে যাব। ওয়ালেটে যাওয়ার পর আপনাদের চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। প্রথমে রয়েছে ওভারভিউ, তারপর স্পট, তারপর হচ্ছে ফান্ডিং, ঠিক আছে? তো দেখেন, আমি যদি স্পটে ক্লিক করি তাহলে আমাদের চোখের সামনে শো করবে হচ্ছে 63 দশমিক সামথিং ডলার, ওকে, 64 ডলারের কাছাকাছি। তো এটা কিন্তু আমার স্পটে রয়েছে। তার পাশেই দেখবেন যে ফান্ডিং নামে একটা অপশন রয়েছে। ফান্ডিংয়ে ক্লিক করলে আপনার দেখতে পারবেন এটা কিন্তু আমার 0.007 দেখাচ্ছে, অর্থাৎ জিরো। অর্থাৎ যখন আপনি কোনো বায়ারদের কাছে P2P-তে ডলার সেল করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফান্ডিংয়ে আপনার কিন্তু ডলার থাকতে হবে, তাহলেই আপনি অন্যজনের কাছে আপনার ডলারগুলো সেল দিয়ে আপনি বিকাশ বা নগদের মাধ্যমে টাকাটি কিন্তু নিতে পারবেন। ওকে, তো এটা কি করবেন, ফান্ডিংয়ে কীভাবে নিয়ে আসবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো তার পাশেই দেখবেন ট্রান্সফার, এখন ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পর আপনাদের চোখের সামনে এরকম একটি অপশন শো করবে। তো যেহেতু আপনি কি করবেন, আপনি স্পোর্টস থেকে ফান্ডিংয়ে নিয়ে যাবেন, সেই ক্ষেত্রে আপনি এখানে সিলেক্ট করবেন হচ্ছে আপনার স্পট, ঠিক আছে? সরি, আমরা এখানে ফান্ডিং করাই আছে। তো আমরা কি করব, এখানে ফ্রম অর্থাৎ টু থেকে আমরা ফ্রম থেকে টুতে নিয়ে যাব, অর্থাৎ আমরা এখানে আমাকে এটা এক্সচেঞ্জ করতে হবে। যেখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন। ওকে, এই যে দেখতে পাচ্ছেন আমরা ফ্রম অর্থাৎ স্পট থেকে কিন্তু এই যে এখানে অ্যারো বাটনে ক্লিক করলে হবে, যে অ্যারো বাটনে ক্লিক করবেন তাহলে হয়ে যাবে। তাহলে উপরে থাকতে হবে আমার স্পট, নিচে থাকতে হবে ফান্ডিং এবং তার নিচে থাকতে হবে ইউএসডিটি। এবং আপনি কি পরিমাণ আপনার ডলার আপনি ইচ্ছা মতো এখান থেকে সেল করতে পারবেন। আপনি আপনার যদি সম্পূর্ণ ডলার আপনি এখান থেকে সেল করতে চান সেক্ষেত্রে আপনি ম্যাক্সে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা সম্পূর্ণ এখানে হয়ে যাবে। তারপরে কনফার্মে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ স্পটের ডলারগুলো আপনি কিন্তু ফান্ডিংয়ে নিয়ে যেতে পারবেন। যে আপনি যদি চান না আমি 63 ডলারের মধ্যে কিছু ডলার আমি এখানে রাখতে চাই, সেক্ষেত্রে আপনি 10 সিলেক্ট করতে পারেন। আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে সিলেক্ট করে আপনি কি করবেন, ফান্ডিংয়ে নিয়ে যাবেন। তো এটা করার পরে আমি করছি না, কারণ আমি কিছুদিন পরে ডলারটি সেল করব, আপনাদের দেওয়ার শেখানোর জন্য ভিডিওটা আসলে করা। ওকে, তারপরে মনে করেন আপনি ফান্ডিংয়ে আপনার এখানে ডলার শো করছে, এখন আপনি এটা বিক্রি করবেন অন্য বায়ারদের কাছে এবং যারা ট্রেড করে তাদের কাছে। সেই ক্ষেত্রে আপনাদের যেতে হবে P2P। আপনি দেখতে পারবেন এই যে ফান্ডিংয়ে যাওয়ার পরেই তার নিচে আপনাকে শো করবে, ডিপোজিটের নিচেই P2P লেখা থাকবে, আপনি সেখানেই P2Pতে ক্লিক করবেন। ওকে, P2Pতে ক্লিক করার পরে আপনাদের চোখের সামনে আবারও এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি চাইলে এখান থেকে ডলার বাইও করতে পারেন, আপনি এখান থেকে চাইলে ডলার সেলও করতে পারেন। যেহেতু আপনি ডলার সেল করবেন সেই ক্ষেত্রে আপনাদের এখান থেকে সেলে ক্লিক করতে হবে। সেলে ক্লিক করার পর আপনাদের চোখের সামনে আবারও এরকম একটি ইন্টারফেস শো করবে, কেননা আপনি এখান থেকে ডলার আপনি কি করতে চাচ্ছেন, সেল করতে চাচ্ছেন। আপনি জানতে চাচ্ছেন যে এখানে আপনার $1 সমান কি পরিমাণ প্রাইস আপনি এখান থেকে পাবেন, অর্থাৎ ডলারের প্রাইস অনুযায়ী আপনাকে সেল করতে হবে। ওকে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, এই যে উপরে লক্ষ্য করবেন ইউএসডিটি লেখা আছে, আপনি ইউএসডি ক্লিক করবেন। ইউএসডি ক্লিক করার পরে যেহেতু আপনি বিডিটি টাকা দেখতে চান যে $1 সমান বাংলাদেশের কি পরিমাণ টাকা, সেক্ষেত্রে আপনি বিডিতে ক্লিক করবেন। বিডিটিতে ক্লিক করার পর আপনাদের চোখের সামনে আবারও এরকম একটি ইন্টারফেস শো করবে। দেখেন এখন কিন্তু ডলার রেটটা একদম রিডিউস হয়েছে, কমে গিয়েছে, কারণ কালকেই কিন্তু আপনাদের হচ্ছে ডক্স যে রয়েছে টেলিগ্রাম বটটা, সেটা কিন্তু সবাই অনেকাংশ ডলার পেয়েছে, এই জন্য কিন্তু ডলারের দামটা একটু কমে গিয়েছে। আপনি দেখবেন এখানে যে এখানে 118 টাকা সর্বনিম্ন প্রাইস এটা এসেছে, আগে কিন্তু আপনার 125 ছিল কিছুদিন আগে, আশা করি আপনার বিষয়টা জানেন। তো ডলারের দামটা কিন্তু অনেকাংশেই কমে গিয়েছে। ওকে, যাই হোক, আপনারা যতই কমুন না কেন, যেহেতু আপনি সেল করবেন, দেখবেন এখন সেল করার জন্য এখন প্রশ্ন হচ্ছে যে আমার তো $10 সেল করব, কিন্তু এখানে তো সময় এখানে দেখাচ্ছে যে আপনার 4000 থেকে শুরু করে আপনার 24,000 টাকা পর্যন্ত এখানে আপনার মানে ডলার আপনি তার কাছে সেল করতে পারবেন। এই যে উপরটা যদি আমি লক্ষ্য করি, নিচেরটা যদি আমি লক্ষ্য করি, এ হচ্ছে 10,000 থেকে সর্বনিম্ন 24,550 পর্যন্ত আপনি ডলার তার কাছে সেল করে বিকাশ বা নগদে টাকাটি নিতে পারবেন। তো এখন প্রশ্ন হচ্ছে আমি অল্প পরিমাণ ডলার সেল করব, সেই ক্ষেত্রে আমার করণীয় কি হবে? সেই ক্ষেত্রে আপনার করণীয় হবে আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনি যে অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন অ্যামাউন্টে ক্লিক করবেন। আপনি কি পরিমাণ টাকার ডলার এখানে মানে সেল করবেন মিনিমাম। যেমন আমি দেখলাম প্রথমে ডলার এটা দেখে নিয়েছি যে 118 টাকা চলছে, সেই ক্ষেত্রে মনে করেন আমি 5,000 টাকার ডলার সেল দিব, 5,000 টাকার। তো ওকে আমি এখানে 5,000 এভাবে সিলেক্ট করে দিব। তারপরে এখানে যদি আমি কনফার্ম করি তাহলে দেখবেন যে 5,000 পর্যন্ত যেই মানে যেগুলো নিচ্ছে অর্থাৎ যে ইয়াটি সেটা কিন্তু চলে আসবে 5,000-এর মধ্যে। কিন্তু যেমন এটা 4,000 হলে আপনাকে পেমেন্ট দিবে, এটা 5,000 পেমেন্ট দিবে। যেমন আলহামদুলিল্লাহ, তারপর হচ্ছে স্কোয়ার এক্স, তারপর হচ্ছে মিস তারেক এন্টারপ্রাইজ। তো আশা করি বুঝতে পারছেন। আপনি অ্যামাউন্ট বসিয়ে দিবেন, তখন আপনার চোখের সামনে যাদের সাথে আপনি লেনদেন করতে পারবেন সেটা কিন্তু এখানে শো করবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ও পেমেন্ট মেথডটা আপনাদের শিখিয়ে দিই। এখন কথা হচ্ছে আপনি বিকাশে পেমেন্ট নিতে চান, সেই ক্ষেত্রে আপনি এখান থেকে বিকাশ সিলেক্ট করে দিবেন, তারপর কনফার্মে ক্লিক করবেন।
যারা যারা যাবতীয় হচ্ছে আপনার বিকাশে যারা যারা পেমেন্ট করে সবগুলো কিন্তু এদিকে শো করবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন যে আপনার অ্যামাউন্ট অনুযায়ী আপনি কিভাবে বায়ার খুঁজে পাবেন এবং হচ্ছে কিভাবে মেথডটা আপনি সিলেক্ট করে আপনি পেয়ে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি কোন ব্যক্তিটার কাছে মূলত আপনি ডলারটি সেল করবেন এবং প্রতারিত হবেন বা স্ক্যামের শিকার হবেন না, সেটি আপনাদের বলে দিচ্ছি। তো আমি এখন স্ক্রল করে করে নিচে যাব, যাদের দেখবেন রেটিং রয়েছে 100%, অর্থাৎ ট্রেড বেশি করেছে এবং রেটিং যাদের বেশি রয়েছে বাইন্যান্স থেকে। এখন রেটিংটা কেন দেওয়া হয় আমি সেটা আপনাদের প্রথমে বোঝাতে চাই। রেটিংটা এই কারণে দেওয়া হয় যারা হচ্ছে স্ক্যাম করে না, অর্থাৎ ডলার নিয়মিত করে এবং ট্রেড নিয়মিত করে, অর্থাৎ কারো কাছ থেকে ডলার কিনলে তৎক্ষণাৎ পেমেন্ট দিয়ে দেয় বা কারো কাছ থেকে ডলার বাই করার সময় তৎক্ষণাৎ ডলার দিয়ে দেয়, তারপর পেমেন্ট নেয়। এরা যদি এই কার্যক্রমগুলো ভালো করে তখন বিনেন্স থেকেই তারা একটা রেটিং পেয়ে যায়, অর্থাৎ বিনেন্স থেকে তারা হচ্ছে পার্সেন্টেজ পেয়ে যায় যে বিনেন্সে তারা ভালো পারফরমেন্স করেছে। তো আপনাদের এখান থেকে খুঁজে বের করতে হবে 100% যেগুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে 100% যাদের রেটিং রয়েছে, লাইক 100% রেটিং, তাদের কাছ থেকে আপনি ডলারগুলো বাই এবং সেল করবেন। কেননা আপনি যদি এখানে একটু দাম কম পান তবু আপনাকে এই কাজটি করতে হবে, কেননা স্ক্যামরা আপনাকে ডলারের পরিমাণ রেট বেশি দেখাবে, বিডিটি রেট বেশি দেখাবে এবং আপনি যদি তাদের কাছে ডলারগুলো সেল করতে যান দেখবেন যে আপনার কাছ থেকে ডলার তারা ঠিকই নিয়েছে এবং কিন্তু আপনাকে পেমেন্ট দিবে না, নতুবা আপনি পেমেন্ট ঠিকই করেছেন, আপনাকে ওনারা হচ্ছে ডলার দিবে না। এইভাবে কিন্তু স্ক্যামের শিকার করতে হয়। সেই ক্ষেত্রে আমাদের করণীয় হবে অবশ্যই আপনারা বাইন্যান্সের রেটিং দেখে ডলার বাই এবং সেল করবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি আজকে আপনাদেরকে দেখাইলাম যে কিভাবে আপনি স্পট ব্যালেন্স থেকে ফান্ডিংয়ে ডলারগুলো ট্রান্সফার করবেন, তারপরে কিভাবে আপনি P2P-তে যে সেল করবেন সেটি দেখালাম, এবং অ্যামাউন্টটা কিভাবে সিলেক্ট করে দিয়ে আপনি বিকাশ মেথড মানে বিকাশে যারা যারা কনভার্ট মানে বিকাশে আপনারা সেল করতে পারবেন সেটা পেয়ে যাবেন। তো এটা, এবং আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি শিখিয়েছি সেটা হলো যে স্ক্যামের এবং প্রতারিত যাতে না হন সেই জন্য আমি আপনাদেরকে শিখাইছি যে আপনি কার কাছে আপনার ডলারগুলো সেল করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। তো ধন্যবাদ সবাইকে।